কোন দিনে খুলিবে নাও মাঝি ভাই আমারে কইও, পিছনে পড়ে যাই যদি দয়াল আমায় সঙ্গে নিয়ে যেও। আমি যদি সংসার মায়ায় ঘুমিয়ে পড়ি মন, নিশি জেগে দয়াল আমায় ডাক দিয়ে জাগাইও, পিছনে পড়ে যাই যদি দয়াল আমায় সঙ্গে করে নিও। আমি হতভাগা, সর্বদা পেটের ক্ষুধা আর অভাব অনটনের মধ্যে পড়ে আছি। তাই ভুলে গেছি সৃষ্ট নাম, ভুলে গেছি মুর্শিদ পূজা। আসলে দুনিয়ার প্রেমে মায়ার জালে আমি বন্দী হয়ে রয়েছি। সর্বদা ওই মায়ার জাল কেটে যদি আমি বেরিয়ে আসতে পারতাম, আমি একজন জ্ঞানী মানুষ হতে পারতাম। আজকের আমি অজ্ঞানী মূর্খ মানব, আমি কিছুই বুঝি না। তাই নেশার ভুলেতে কখনো মসজিদে আর কখনো মন্দিরে খুঁজে থাকি ওই প্রভুকে আমি। আসলে আমার উদ্দেশ্য একটাই ছিল, মালিককে রাজি খুশি করানো। আমার একটাই উদ্দেশ্য ছিল আল্লাহর নবীর রেসালাত বন্দিগি করার জন্য, আল্লাহর নবীর রঙে রঙ্গিত হওয়ার জন্য। আজকে সবকিছু ভুলে মায়ার জালে বন্দী হয়ে আছি ওই সংসার মায়ায়। অভাব অনটনের ভিতরেও আল্লাহকে লাভ করা যায়। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলি আপনারা একটু বুঝে নেবেন। আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে যান আর আল্লাহর নাম জপ করেন, আপনার কারো কাছে চাইতে হবে না। আল্লাহ পাক আপনাকে সবকিছু দিতে পারে। আল্লাহর ভান্ডে কোনো মালের অভাব নেই। হীরা মানিক কাঞ্চন লাল জহর সবকিছু আছে আল্লাহর কাছে। আপনি যেখান থেকে চাবেন সেখান থেকেই আপনি পাবেন। শুধু দরকার আপনার পবিত্র হৃদয় আর পবিত্র মন, পবিত্র জবান থেকে যদি আল্লাহর নাম আপনি জপ করতে পারেন, অবশ্যই আল্লাহকে আপনি লাভ করতে পারবেন। তাহলে আমরা কি করি? মিথ্যাকে বর্জন করি, সত্যের পথে সর্বদা চলি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্নিকটে আমরা যেতে পারবো। আজকের এ পর্যন্তই। সর্বদা আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।